এটা এখন গেছে ভাই নিশ্চিত। আরে আরে এটা মরে নাই। আরে এটার মধ্যে এই এই শেষ। আল্লাহ, কিরে কিরে ভাই, এগুলো কোনো কথা? কেমন আছো চান্দুরা? আশা করি সবাই ভালো আছো। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি তোমাদের প্রিয় রাকিব ম্যাক্স। আমি জানি ভাই এই 3 দিন মনে মনে অনেকজন আমার বংশ উদ্ধার করে ফেলছে, কিন্তু কিছু করার নাই ভাই, কারণ আমি অসুস্থ ছিলাম। কিন্তু আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি, এমন একটা ভিডিও নিয়ে আসছি, মানে তোমরা দেখলে হাসতে হাসতে মরে যাবা। আজকে ভাই কুমিরের সাথে খেলতে যাই কি কি না হয়েছে ভাই, আমার সাথে কি কি নির্যাতন না হয়েছে, এটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, আর একটু মিস করা যাবে না। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক। আজকে আমরা কুমিরের গেমটি খেলতে যাচ্ছি আমাদের একজন সাবস্ক্রাইবারের সাথে, যে আমাদের সাথে সাথে মারা খাবে। বেচারা ভাবতেছে এতে বাঁচি যাবে, কিন্তু এতের সাথে যে 2 নাম্বারই করে ফেলবো এটা মনে হয় এতে জানে না। বেচারা বেচারা বলতেছে রাকিব ভাই বহুত ভালো, রাকিব ভাই বহুত ভালো, আসলে যে আমি কত বড় খারাপ মানুষ এটা মনে জানে না এতে। আচ্ছা তো শুরু হয়ে গেছে আমাদের কুমির গেমটি। ওরে আরে ভাই এত বড় কুমির, এটা মুখে যাইলে তো ভাই তান্দুরি রোস্ট হয়ে যাবো গা ভাই। ও ভাই ও ভাই কত বড় মুখ, এই মুখটা ভিতর যাইলে ভাই তান্দুরি রোস্ট হয়ে বার হইতে হবে। শালা একটা ভুল করলেই শেষ, একটা ভুল করলেই কুমিরের ফ্যাটে। দাঁড়া এই শেষ। এবার চান্দু মার মার, ডুক ডুক। আরে কিরে কিরে, আরে বাইরের থেকে না তো ভিতরে ঢুক বেটা, ভিতরে ঢুক, ভিতরে ঢুকি মারবি। আরে আরে হাই বেচার, ও ঢুকছে ঢুকছে ঢুকছে, এ ঢুকি মার মার মার। কিরে কিরে ভাই লাগা না ভাই, কতক্ষণ ধরে বসে আছি ভাই, লাগা না। আরে আরে চান্দু মনে হয় এখন কি যাবে গা। আরে আমারে না বেটা, কুমিরে কুমিরে মারবি, কুমিরের দাঁতকে। আই ওইসা ওইসা, এটা আমারে মারতেছে, দেখ না এটা আমারে মারতেছে। যাও না ভাই, তুই কুমিরের দাঁতরে মার। হাই রি আই, আমার সাবস্ক্রাইবার যে এত বোকা এটা তো আমি জানতাম না। ওই দেখ না, ওই দেখ না, এটা বাটপারি করতেছে আমার সাথে। আরে মার না, আরে ভিতরে ঢুকি মার, ভিতরে ঢুকি মার রে ভাই, ভিতরে ঢুকি মার। আরে ভাই ভিতরে ঢুক, ভিতরে ঢুক, হ্যাঁ এখানে ঢুক, এখানে ঢুক, ঢুক, এভাবে এভাবে লাগে। আরে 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 রে আমার ভাগ্য দেখ, আমি প্রথমে মারা খাই গেছি রে ভাই। তোরে বলতেছিলাম না ভিতরে ঢুকি মারতে, তুই বাইরে থেকে কেন মারতেছিস? হ্যাঁ ভিতরে ঢুকি, এই তো এই তো এই তো, গুড বয় গুড বয়, এই তো ইয়াম। আরে ভাই দুইটা ফাটাইতে বলি নাই রে ভাই, একটা ফাটাইতে বলছিলাম, তুই তো দুইটা ফাটাই আমারে সব মারা খাবে দিছস। ঢুক ঢুক ভাই, প্রথম মারি, এই তুই তো বারো বারো বারো, আরে বারো না ভাই রে ভাই, একটা ভুল লাগলে শেষ, একটা টুয়া ভুল লাগলে শেষ। ই ভাই বাঁচি গেছি, বাঁচি গেছি। আল্লাহ আন্টি ছেলে আমার মারি ডর লাগাই দিছে। আরে ভাই একটা মারতে ভাই গলা ফাড়া, আর ঢুক না রে, ডঙ্গ তো কেন এ চাস না আমার, এই মানে কি বলতাম, এটা যে কেন নিয়ে আনছি আল্লাহ জানে। আরে ভিতরে ঢুকি মার রে ভাই, ভিতরে ঢুকি মার ভাই, হ্যাঁ ভিতরে ভিতরে, হ্যাঁ ভিতরে, এ ভিতরে ঢুকি। ও মারছোস, দাঁড়া দাঁড়া আমি ঢুকতেছি, দাঁড়া দাঁড়া। ইয়াম্মা হাবিব ইসে, আরে আরে রে এবার গাও মারা খাই গেছি রে ভাই, তিনটা রাউন্ড মারা খাই গেছি, তিনটা রাউন্ড ভাই। আসলে কি জিততে পারবো আমরা এটা?
আরে আন্টির ছেলে বারো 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 বারো, ইটার মারি, ইটার মারি, ইয়ামা হাবিবি, আল্লাহ বাঁচিয়েছি, আল্লাহ ইয়ামা হাবিবি ভাই, জানা জানা জানা, মার মার। এটা এখন গেছে, এটা এখন গেছে কি, ইস রে আল্লাহ, কিরে মরে না কি, এটা মরে না কা। ওরে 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 কত বড় বাটফার রে ভাই, ভাই আমি ভিতরে ঢুকছি, এতে ভিতরে বাইরে থেকে দুম দুম ফাটাই দিচ্ছ ভাই। ও ভাই কত বড় বাটফার। ওরে ভাই আমারে না তো ভাই, কুমিরের দাঁতকে মার, কুমিরের দাঁত রে ভিতরে যায় মারে। ওরে এটা আমারে দে ভাই, মারি দে, মারি দে, আমার মারি দে। আরে বিয়া মার ভাঙ একটা, আরে বাইরের থেকে না তো ভিতর থেকে। আরে দেখ না কত বড় বাটফার। আরে ভাই ভিতর চিনস না, ভিতরে এটার মুখের ভিতর ঢুকি যাবি আর কি। আই রে হাই, টুক টুক ভিতরে ঢুকে। হ্যাঁ আরে আমারে না তো রে ভাই, কুমিরের ভিতরে ঢুকি কুমিরের দাঁতরে মারবি। এই তো, এই তো, হ্যাঁ ইয়ামা হাবিবি বারো বারো বারো। কোনটা রে দিতাম ভাই, কোনটা? এটার মার দিছি। ইয়া ও ভাই, ও ভাই বাঁচি গেছি ভাই। আল্লাহ ঢুক না, ওই ওই আন্টির ছেলে ঢুক না। ওরে কিরে, এতে কি ডিপ্রেশনে গেল না? ওরে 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 ওরে, এতে দুইটা ভাঙি দিয়ে আসছে। ও ভাই, ও ভাই, ও বুক, ও বুক, ও বুক, ও বুক, ও বুক, ও বুক, ইয়ামা হাবিবি হয়ে যেত আটটু জন। এতে গেছে, এতে গেছে। কিরে ভাই, এতে ভাগ্য সা, এতে ভাগ্যটা দেখ ভাই, এতে ভাগ্যটা দেখ, এতে মনে হয় আমার মারা খাবাই ছাড়বে ভাই। এবার তো তুই গেছোস, কয়টা আছে বেশিও তো না, এবার তুই গেছোস। কিরে ভাই কি ভাগ্য শালার, এত ভাগ্য ওখান থেকে ভাই। আল্লাহ আল্লাহ, ও ভাই, ও ভাই, এটা তো আটটুর জন্য পরিচিত গা। ইয়ামা এইটার মার, এটা কিরে ভাই, আজকে কি আমারে মারা খাবাই সারবি নাকি ভাই? এরকম কেন করতেছিস ভাই, আমি ছোট বাচ্চা। আল্লাহ বাঁচি গেছি, বাঁচি গেছি। এবার তো তুই নিশ্চিত শেষ। ইয়ামা হাবিবি আলী বাবা ছু, তুই শেষ, তুই শেষ, ইয়ামা হাবিবি শেষ। এই শেষ। কি রে ভাই, তুই কি মরবি না ভাই? তুই কি মরবি না ভাই? কোনটা মারতাম, কোনটা মারতাম ভাই, কোনটা মারতাম? একটা ভুল মারলেই চাঁদের দেশে বুঝে যাবো ভাই। আরে আরে আরে, ও ভাই, ও ভাই, আন্টির ছেলে, ওরে বাটফার, এটা যদি ভুল হইতো আমি একদম চাঁদের দেশে যাইতাম গা। ওরে আন্টির ছেলে, এ না না ভাই, আমি এটা মানবো না। এবার তো এটা তোর, এটা তোর, আমি যাবো না, আমি জীবনও যাবো না। তুই আমারটা ফাটাইছিস কেন? আমি ভাই যাবো না। ও বু কত বড় বাটফার রে ভাই, এরকম বাটফার দেখি না। হ্যাঁ মর, আত্মহত্যা কর। ইয়াম্মা হাবিবি, বেচারা আত্মহত্যা করাইছি ভাই, কি বলতাম, ওটা আমারই ছিল, আমি মানে ওটা চয়েস করছিলাম ভাই, মানে একটু দুই নাম্বারই তো করতে হয়। এ এ এ শেষ, আল্লাহ বাঁচিয়েছি ভাই। একটা লাগলেই শেষ, একটা লাগলেই টু আমার একদম চাঁদের দেশে। কিরে কিরে আন্টির ছেলে, কিরে ওরে আন্টির ছেলে কি ডিপ্রেশনে গেছে না? ও না, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কে। আরে হাই ভাই, যা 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 যা, নেটওয়ার্কের সমস্যা তোর, জলদি। ইস রে, আটটুর জন্য একটা ভুল লাগলেই সে। ও মা গো, ও ভাই, ও ভাই আটটু জন ডরে গেছিলাম ভাই। ভাই প্রত্যেকটা দাঁত ভাঙার সময় আমার লাগতেছে বুকিটা মানে বার হয়ে যাবে গায়ে, এরকম লাগতেছে যে ভাই। ওরা আন্টির ছেলে গুছাচ্ছে ওখানে। আরে দাঁড়া চান্দু, এই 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 গেছে। আল্লাহ আল্লাহ বুক ইয়ামা হাবিবি। আরে বাইরের থেকে না, আরে ভিতরের থেকে আন্টির ছেলে। আরে ভিতরে ঢুক না ভাই, ভিতর থেকে মার। কত বড় বাটফার দেখ আন্টির ছেলেটা। এই ইয়াম্মা হাবিবি শেষ শেষ, বাঁচিয়ে গেছি ইয়ামা হাবিবি। আল্লাহ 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 আল্লাহ, আটটু জন্য তো গুয়া মারা খাই যেতাম যদি কোনো মতে ভুলে চুলে একটা লাগি যায়। কিরে ভাই এতগুলা মারলাম, কিরে তোর ভাগ্য এত ভালো কেমনে? ও ভাই এতে এই তো শেষ শেষ, ইয়ামা হাবিবি শেষ, আন্টির ছেলে শেষ, আমি মনে জিতে গেছি। না ভাই আরেকটা রাউন্ড আছে, আইরিয়া একটা রাউন্ড কমপ্লিট করতে পুরা বিসি মিসি সব কাঁধে উঠে যায়, কি বলতাম। ওরে ওরে প্রথমটা ফাটে ফেলাইছে ভাই, কোনটা দিতাম, এটা নাকি এটা? আরে আরে আন্টির ছেলে, ওরে ওরে ভাই মিনি হার্ট অ্যাটাক দিয়ে দিচ্ছে তে, ওরে হার্ট অ্যাটাক দিয়ে মারি ফেলবি নাকি? ও ভাই ও ভাই এদের সাথে বাটফারি করতেছি না, এতে তাও আমার সাথে বাটফারি করতেছে। আরে বাটফার ভাই, কোনটা ফাটাইতাম কোনটা এটা ফাটাই যায়, দূর মার দূর মার, আস্তাগফিরুল্লাহ ভাই, কখন একটা লাগ যায় আর কখন মারা খাই যায় ভাই, কোনো নিশ্চয়তা নাই। ইসরি এদের ভাগ্যটা এত ভালো কেমনে আল্লাহ জানে, এ ভাগ্য এত ভালো ভাই কি বলতাম, এতে মরেও না। আর আরে আন্টির ছেলে ওমামা এতে লাগায় লাগায় বার হয়ে যাচ্ছে, জানে এতে খেলতেছে মস্কারি করি। ওরে ওরে ভাই ভাই আমার পুরো বুকের বাট্টা বাট্টা সব বার হয়ে যাচ্ছে গা ভাই, কি বলতাম, আমি একটা রাউন্ড কমপ্লিট করতে। আরে শেষ শেষ, আন্টির ছেলে চাঁদের দেশে পাঠিয়ে দিছে একদম শেষ। আজকের জন্য ভিডিও এখানেই শেষ চান্দুরা। আর সবশেষে আমার এটাই ভাবি মন খারাপ লাগে যে কালকে কি আমি তোমাদের জন্য ভিডিও বানাইতে পারবো কি না, আল্লাহ কি আমাকে বাঁচায় রাখবে নাকি আজকের মধ্যে আমার উপরে রেগে কাটি যাবে। তো তোমরা যেটুকু সাপোর্ট দিছো ওরকম সাপোর্ট আমি অন্য কারো কাছে পাই নাই, যেটা সত্যি। আর আশা করি তোমরা ভবিষ্যতে এরকম সাপোর্ট দিয়ে যাবা। আর এতটুকুই চাই আল্লাহর কাছে যে তোমরা সবসময় সুখী থাকো, ভালো থাকো। আর আমি না থাকলেও অন্য কেউ আসি তোমাদেরকে হাসাক। আরেকটি নতুন ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে তুমি তোমার ভাইকে হারাই না ফেলো। তো আজকের জন্য এখানেই শেষ করি, আল্লাহ হাফেজ।